হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের pets YouTube চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বেশ কিছুদিন ধরে আমি আপনাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, তো আজকে আপনাদের সাথে প্রতিনিয়ত আমার যেসব আপডেটগুলো আপনাদের সাথে শেয়ার করি তার টুকিটাকি সব কিছু শেয়ার করব। তো সবাই পুরো ভিডিওটি দেখে থাকুন। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার এই যে তিনটা মোরগ মুরগি, এদের মধ্যে ফুলটুসি ডিম পারতেছে, এটা মোট 4টা ডিম পেরেছে। আর এই যে মিনি, সেও কিন্তু এখন জায়গা খুঁজে দু একদিনের ভিতর ডিম পারবে। আর আপনাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব যে এই দেশি মুরগিগুলোকে ডিম পাড়ার অবস্থায় আমি কীভাবে পরিচর্যা করি। তো সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখন আপনাদের সাথে আরও একটা আপডেট শেয়ার করি, সেটা হচ্ছে আপনারা জানেন যে আমার ব্রয়লার মুরগি 4টা বাচ্চা ছিল, আর আমি বলেছিলাম যে এর থেকে 2টা জবাই করে ফেলবো আর 2টা বড় করে তারপর খাবো, যেহেতু ওগুলোকে খাওয়ার জন্যই কিনে এনেছিলাম। তো এই ভিডিওটা আরও এক সপ্তাহ আগের করা ছিল, আর এক সপ্তাহে কিন্তু এই বাচ্চাগুলো আরও বড় হয়ে গিয়েছিল। তো আজকে এই মুরগির বাচ্চাগুলোকে সবগুলোকে জবাই করে ফেলেছি। আর এর কারণ হলো আপনারা আমার ভিডিওতে দেখেছেন যে আমি এই বাচ্চাগুলোকে ছোটোবেলা থেকে প্রতিদিন বাইরে ছেড়ে ছেড়ে অভ্যাস করেছি, আর তাই এখন এদেরকে না ছাড়লে এরা কান্নাকাটি করে। এখন আমি একটু ব্যস্ততার মধ্যে আছি, যে কারণে এদেরকে আমি সময় দিতে পারি না, তাই এদেরকে বাইরে ছেড়ে দিলে বেজিতে নিয়ে যাবে, যে কারণে এদেরকে জবাই করে ফেলেছি। তো এরপরে যে এখন আপনাদের সাথে শেয়ার করবো আমার বোনের বাসার সকল মুরগিগুলোর আপডেট। আপনাদেরকে কিছুদিন আগে জানিয়েছিলাম যে আমার বোনের একটা মুরগি যার নাম ছিল টুসি, তার কিছু বাচ্চা হয়েছিল, আর এর সাথে আরও একটা মুরগিকে কুচে বসিয়ে রেখেছিল যেটার নাম দিয়েছিল কুহু। আপনাদেরকে বলেছিলাম দেখাবো। তো সেই বাচ্চাগুলোকে আর একসাথে রাখে নাই মুরগির সাথে, এই সবগুলা বাচ্চা এই মুরগির সাথে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন তার আরেকটা মুরগি, এটার নাম হচ্ছে পাখি। এই মুরগিটাকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এর অনেকগুলো বাচ্চা ফুটেছিল, কিছুক্ষণ পর আপনাদের সেগুলো দেখাচ্ছি। এই মুরগিটা কিন্তু বাচ্চাগুলো ছেড়ে দিয়ে আবার ডিম পারতেছে। মুরগিটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছেন এদিকে এই যে আরেকটা মুরগি, এটাই হচ্ছে কুহু, এটার বাচ্চাগুলো ওই টুসির বাচ্চাগুলোর সাথে দিয়ে দিয়েছে। তাই এই মুরগি কুরচাটাও পুরোপুরি ভেঙে গেছে, আবার এটা কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দিবে। আর এই দেখতেই পাচ্ছেন তাদের বাসায় কিন্তু এখন প্রতিদিনই বিভিন্ন বাসা থেকে এই যে মোরগ আসে, আর যে কারণে আমার এই সম্রাটকে আর তাকে আর দেওয়া হয়নি, আমার কাছে রেখে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন মুরগিগুলা সারাক্ষণ ঘোরাফেরা করে। আর এই যে এখন আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন, একটা সুন্দর বিড়ালের বাচ্চা। এই বাচ্চাটা আমার বোনের বাসার ওইদিকেই থাকে। তো ওই যে বোনের বাসার এখানে আসার ভিডিও করে পাঠিয়েছিল, আপনাদের সাথে শেয়ার করতেছি, দেখতে কিন্তু অনেক সুন্দর। এরপরে এই যে এখন আপনাদের সাথে আরও একটা আপডেট শেয়ার করবো, যেটা বেশ কিছুদিন ধরে শেয়ার করা হয়নি। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমার মিনির 3টা বাচ্চা আমার বোনের কাছে রেখে এসেছিলাম তার মুরগির বাচ্চাগুলোর সাথে বড় করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আর এই যে এদিকে দেখতে পাচ্ছেন যে আমার বোনের মুরগি পাখির যে বাচ্চাগুলো আপনাদেরকে ছোটোবেলায় দেখিয়েছিলাম, এগুলো মোটামুটি অনেকটাই বড় হয়ে গেছে।
তো এই যে বাচ্চাগুলোর জন্য সবাই মাশাআল্লাহ বলবেন। আর এগুলো রাতের বেলায় ভিডিও করা হয়েছে, তাই মুরগিগুলো এমন করতেছিল যে দেখতে পাচ্ছেন এখানে মায়াবতীও কিন্তু ডিমের জন্য রেডি হয়ে গেছে, ডিম পাড়ার জন্য জায়গা খুঁজে, কিন্তু সে এখনও ডিম পারতেছে না, কিছুদিনের মধ্যে হয়তো ডিম দিয়ে দিবে। আর এরপরে যে দেখতে পাচ্ছেন একটা কিউট বিড়ালের বাচ্চা, এটা হচ্ছে আমাদের বাসার এখানে একজন পালে। তো সেখানে বিড়ালের বাচ্চাটা এই যে বিকালবেলা এদিকে এসেছিলো, তখন আমি একটু ভিডিও করেছিলাম, এটা কিন্তু দেখতে আরও অনেক বেশি কিউট। তো এই তো এতক্ষণ ধরে আপনাদের সাথে আমার এবং আমার বোনের মুরগিগুলো সকল আপডেট শেয়ার করলাম এবং আপনাদের সাথে এখন শেয়ার করবো আমার বন্ধুর বাসার কিছু আপডেট। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আমার অনেক পুরোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমার বন্ধুর বেশ কয়েকটা কবুতর, খরগোশ, পাখি আছে। তো এর সাথে সাথে কিন্তু আরও সুন্দর সুন্দর মাছও আছে, যে দেখতেই পাচ্ছেন মাছগুলোকে ট্যাঙ্কের ভেতর কত সুন্দর লাগতেছে। আর আপনাদের সাথে কিছুদিন আগে শেয়ার করেছিলাম যে আমার বন্ধুর খরগোশেরও অনেকগুলো কিউট বাচ্চা হয়েছিল, যে দেখতেই পাচ্ছেন বাচ্চাগুলো কিন্তু অনেকটা সুন্দর বড় হয়ে গেছে, এতে কিন্তু দেখতে অনেক কিউট লাগে আমার কাছে। তো আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার এবং আমার বন্ধুর বাসার আর আমার বোনের বাসার সকল আপডেটগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো আমার আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। পরবর্তী ভিডিওতে আমার মুরগিগুলো সকল আপডেট শেয়ার করব। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।